শহীদ নাজমুল হক বালিকা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট শিক্ষা অনুরাগী, রাজশাহী বিভাগের সম্মানিত বিভাগীয় কমিশনার, অতিরিক্ত সচিব এবং উনি রাজশাহী সিটি কর্পোরেশনের প্রশাসক ডক্টর জনাব ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির স্যার, ওনাকে তার আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আগেই আসন গ্রহণ করেছেন। আজকে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি মহোদয় জনাব মোহাম্মদ মোবারক হোসেন, উপসচিব ও সচিব।
এবং যাদেরকে নিয়ে আজকের এই আনন্দঘন পরিবেশ, সেই আমার প্রাণপ্রিয় ছাত্রীবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। স্যার, এখানে দায়িত্ব নেওয়ার পর থেকে প্রথম যে বড় কথা আমি যেটা বিশ্বাস করি, এখন বলা হয় মানবিক মানুষ, আমরা চতুর্দিকে যে অস্থিরতা দেখতে পাই, মানুষের মধ্যে সহানুভূতি এবং অন্যের দুঃখে কাতর হওয়া, এইটা কিন্তু নেই। আমরা কি বিভৎস।
বসে বসে গল্প বলতে হবে বৈঠকি ভঙ্গে, মানে দাঁড়িয়ে না, তাহলে গল্প জমে না। তো ঠিক আছে, তাহলে সরি গল্প বলবো। ঠিক আছে, লাগবে না স্যার, বসেন। এই স্যারকে তো চিনেন, নাম কি ওনার? নাম কি? Very good. উনি একই সাথে সিটি কর্পোরেশনের সচিব, অর্থাৎ সরকারের উপর সচিব, সিটি কর্পোরেশনের সচিব। আর তোমাদের পাশে যিনি আছেন সর্বশ্রদ্ধেয়, তিনি হলেন তোমাদের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয়, তাই তো? শিক্ষক মণ্ডলী আছেন, শিক্ষার্থী আছেন, হয়তো অভিভাবক হয়তো সুখী।
আবার আবার।